হরে krishna, radheradhe বন্ধুরা। এই দেখুন মাতাজি আর প্রভু থেকে নিয়ে আমরা দর্শনে বেরিয়েছি।
রাধে রাধে।
এখন আমরা মন্দির দর্শন করব। তো মাতাজিরা দেখুন, মাতাজি কোথা থেকে এসেছেন বলুন ভক্ত দিকে?
আমরা সোনারপুর, কলকাতা সোনারপুর থেকে এসেছি।
কলকাতা থেকে, সোনারপুর কলকাতা।
মাতাজিরা কলকাতা থেকে এসেছেন এবং মাতাজিরা কালকে এসেছেন, আজকে প্রসাদ পেয়েছেন। তো আমরা আজকে বিকেলবেলা দর্শনের জন্য বেরিয়েছি। এখন অনেক মন্দির ধীরে ধীরে দর্শন করবো আমরা। তো আপনাদেরকে দেখাতে থাকবো, আপনারা দেখতে থাকুন। আর যারা বন্ধুরা আমাদের চ্যানেল নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন। হরি বল। তো আপনারা সঙ্গে থাকুন। আর যারা বৃন্দাবনে আসতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। হরি বল। হরে krishna বন্ধুরা, তো আমরা চলে এসেছি এখন টাটি আশ্রমে গেছিলাম। দেখুন ওখানে সাধু মহাত্মা চরণধুলি আমরা মস্তকে নিয়ে নিয়েছি। তারপর চলে এসেছি রঙ্গজি মন্দির, সোনার তাল গাছ। তো এরপর যাবো 64 মহান্তের সমাধি। এরকম করে আমরা একটা একটা করে সব মন্দির দর্শন করবো। তো আমাদের দর্শনার্থীরা ভক্ত মাতাজি প্রভুরা রয়েছেন সামনে। তো আপনাদের সোনার তাল গাছ দর্শন করাবো। বলা হয় যে সোনার তাল গাছ দর্শন করলে আমাদের সৌভাগ্যের দরজা খুলে যায়, মানে ভাগ্য পরিবর্তন হয়। তো মাঝে মাঝে আমরাও দর্শনে আসি আর আপনাদেরকে দর্শন করা যাতে আপনাদেরও সৌভাগ্যের উদয় হয়। হরি বল। তো আপনারা এখন দর্শন করতে থাকুন। এখানে অনেক বানর বাবাজিরা রয়েছেন। এই দেখুন, মোবাইল কিন্তু খুব সাবধানে আমাকে রাখতে হবে। বন্ধুরা, এই এক বানর বাবাজি, ওই এক দেখুন বানর, তো ছোট বাচ্চা করে নিয়ে। আরে বন্ধুরা, এই কুণ্ডটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু, হ্যাঁ, যখন ওই জানুয়ারি মাসে একবার গজেন্দ্র মোক্ষলীলা দেখানো হয়, এই যে কুণ্ডটা আপনারা দর্শন করুন। হরি বল। বলা হয় এই কুণ্ড দর্শন করলে কিন্তু মোক্ষ লাভ হয়। আর এখানে দেখুন কত ভক্তবৃন্দরা। বন্ধুরা, এই যে কলসগুলো আপনারা দেখতে পাচ্ছেন ওপরে, একদম ওপরে চূড়াতে যে কলস, এগুলো কিন্তু সব সোনার কলস। এই দেখুন বন্ধুরা, কত ভক্তবৃন্দরা দর্শনের জন্য এসেছেন। এই দেখুন চারিদিকে চত্বরটা কত সুন্দর, তাই না? এখন আপনাদেরকে সোনার তালগাছ দর্শন করবো গিয়ে। আর এইদিকে দেখুন কত বানর বাবাজিরা রয়েছেন। তো এনারা যখনই সুযোগ পাবেন মোবাইল কিন্তু হাত থেকে নিয়ে চলে যাবে। তাই আমাদেরকে খুব সাবধানে এখন দর্শন করতে হবে। অনেক ভক্তবৃন্দ দর্শনের জন্য এসেছেন, দেখুন একবার এইদিকে। তো টাটি আশ্রমে আজ বন্ধুরা গিয়েছিলাম, আপনাদেরকে দেখানো হয়নি, কিন্তু সেখানে অনেক সাধু মহাত্মার দর্শন হলো, খুব ভালো। কারণ দেখুন ভক্তদের যখন দর্শন শুরু হয়, সাধু মহাত্মা চরণধুলি নিয়েই কিন্তু শুরু করা ভালো, তাই না? হরি বল। এই বন্ধুরা পরিক্রমা মার্গ দেখুন এখানে, এদিক দিয়ে কিন্তু পরিক্রমা হয়, এই রাস্তা দিয়ে পুরো মন্দির পরিক্রমা হয়। বন্ধুরা সোনার তাল গাছ, হরি বল।
सामने वाला हमें लग रहा है वही।
বন্ধুরা সোনার তাল গাছ দর্শন করুন আপনারা, হরি বল। হরে krishna বন্ধুরা, তো আপনারা এখন দর্শন করুন রঙ্গনাথ ভগবান। তো সকলে প্রেম সে বলুন জয় রঙ্গনাথ ভগবান কি জয়, হরি বল।
এই দেখুন বন্ধুরা, আমরা চলে এসেছি এখন 64 মহান্তের সমাধি। এখানে অনেকের পুষ্প সমাধিও রয়েছে এবং স্মৃতি সমাধিও আছে। তো এখানে রয়েছে শ্রী রূপ গোস্বামী। আমরা জানি যে রূপ গোস্বামীর সমাধি রয়েছে দামোদর, রাধা দামোদর মন্দিরে। তো এখানে পুষ্প সমাধিও রয়েছে, অনেক স্মৃতি সমাধিও রয়েছে। তো এগুলো আপনারা দর্শন করুন। কারণ দেখুন সাধু মহাত্মা যারা রয়েছেন, যারা 64 মহান্ত রয়েছেন, তো এনাদের যে আমরা যদি সমাধি এসব দর্শন করি, আমরা কিন্তু এনাদের কৃপা আশীর্বাদ লাভ করতে পারবো। হরি বল। হরে krishna হরে krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখুন এই বৃক্ষ যেমন ছায়ার মতো সবাইকে রেখেছে, তাই না? দেখুন এখানে কত রয়েছে বন্ধুরা। হরি বল। এই বৃক্ষটা দেখুন বন্ধুরা, এই যে বটবৃক্ষ দেখুন সবাইকে ছায়া দান করছে। একবার কত প্রাচীন একবার আপনারা দেখুন। এর গোড়াটা যদি আপনারা দেখেন, একদম ওখান থেকে শুরু হয়ে একদম এই যে পুরোটা, এটা কিন্তু পুরোটা একসাথে রয়েছে। তো অনেক প্রাচীন কিন্তু এই বৃক্ষ। এই দেখুন বন্ধুরা শ্রীবাস পণ্ডিতের আসন, এখানে দেখুন গদাধর পণ্ডিতের আসন, তাই না? এখানে দেখুন শ্রী শ্রী krishna চৈতন্য মহাপ্রভুর আসন। তারপর দেখুন বন্ধুরা এখানে রয়েছে শ্রী নিত্যানন্দ প্রভুর আসন, আর এখানে রয়েছে শ্রী শ্রী অদ্বৈত প্রভুর আসন। হরি বল। এই দেখুন বন্ধুরা, আমরা এখন চলে এসেছি গোবিন্দ মন্দির। দেখুন বন্ধুরা, আপনারা এখন এখানে দেখতে পাচ্ছেন 3টা তালা, কিন্তু আগে এটা ছিল 7 তালা, আর এর ওপরে 50 কেজি ঘিয়ের প্রদীপ জ্বলতো। কিন্তু ঔরঙ্গজেব সময়কালে এই মন্দিরের আরও যে চূড়াটা সেটা ভেঙে দিয়েছেন। তো এখন আমরা এইটাই দেখতে পাই। দেখুন কত সুন্দর অপূর্ব সৌন্দর্য, তাই না? এবং লাল বলুয়া পাথর দিয়ে নির্মিত। এখন আমরা ভেতরে গিয়ে দর্শন করে নেব। তো ভেতরে ছবি তোলার অনুমতি নেই, তারপরে বাইরে থেকে আপনাদের দর্শন করলাম। গোবিন্দ মন্দির, জয় রাধা গোবিন্দ দেব কি জয়।
হরে krishna বন্ধুরা, দেখুন যমুনা মহারানীর জল কত বেড়ে গেছে, তাই না? অনেক মানে দূর পর্যন্ত চলে এসেছে ঘাটে, যেগুলো সিঁড়িতে সবাই স্নান করে। এখন দেখুন দু কুল, মানে একদম একুল ওকুলে জল, কত জল, তাই না? যে নৌকাগুলো রয়েছে দেখুন বাঁধা রয়েছে, তো কত জল বয়ে চলেছে। একদিকে দিয়ে বন্ধুরা যখন যমুনা মহারানীর জলস্তর অনেক কমে যায়, হ্যাঁ, তখন জলটা কেমন। এখানে দেখুন যমুনা মহারানী যেন কত একটা আনন্দ হচ্ছে, তাই না? কত সুন্দর প্রবাহিত হয়ে চলেছেন যমুনা মহারানী। এবং আমাদের যে ভক্তবৃন্দরা এসেছেন কলকাতা থেকে, মাতাজি এবং প্রভু, ওনারা দেখুন যমুনা মহারানীকে দীপ দান করছেন, আরতি করছেন সুন্দর করে। জয় যমুনা মহারানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়। তো দেখুন বন্ধুরা, আপনারা যখন বৃন্দাবনে আসবেন তখন অবশ্যই একদিন কিন্তু যখন এই যমুনা মহারানীর পাশ দিয়ে যাবেন, যমুনার জল মাথায় নেবেন, মুখে নেবেন এবং আচমন করে না হয়ে গেলে এই যে আপনারা প্রদীপ দেখুন ওখানে পাওয়া যায়, এই প্রদীপ কিন্তু একটা দান, মানে দীপ দান করবেন, এতে কিন্তু খুব ভালো, ভক্তবৃন্দরা করে। তো দেখুন আমরা এখন যমুনা যে আরতি হচ্ছিলো যমুনা মহারানীর, আমরা এমন সময় পৌঁছেছিলাম, তো সেই সময় যমুনা মহারানীর আরতি হচ্ছিলো, তো আমাদের ভক্তবৃন্দরা দর্শন করতে পেরেছে, ওনাদের কিন্তু খুব আনন্দ হয়েছেন। এবং ওনারা বললেন যে আগে ওনারা এসেছিলেন 3-4 বার বৃন্দাবনে, কিন্তু এবারে অনেক মন্দির ওনাদের দর্শন হচ্ছে, ওনাদের খুব অনেক খুশি। তো আপনারা ওনাদের মুখ থেকেও শুনবেন, ওনারা অন্য একটা ভিডিওতে বলবেন আপনাদেরকে, অনেক মন্দির দর্শন হচ্ছে ওনাদের।
অনেক মন্দির নিয়ে গেছিলাম। হ্যাঁ, আজকে অনেক মন্দির প্রভু নিয়ে গেছিলেন, অনেকগুলো মন্দির আবার, তো সেগুলো দর্শন করেছেন খুব সুন্দরভাবে। তো দেখুন বন্ধুরা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যমুনা মহারানীর যে আরতি স্থানটা, যে বাসগুলো দেখতে পাচ্ছেন, এর কিন্তু অনেকটা দূরে জলটা থাকে, তো এখানটা শুকনো থাকে, অনেক ভক্তবৃন্দরা থাকে। তো এখন দেখুন যেহেতু জলস্তর অনেক বেড়ে গেছে, তো সেজন্য হ্যাঁ ভক্তবৃন্দরা সাইডে বসেছে এবং এখানে দেখুন কত জল, তাই না? তো এখান থেকে ভক্তবৃন্দরা প্রদীপ নিবেদন করছেন যমুনা মহারানীকে। আর দেখুন কত সুন্দর আরতি হচ্ছে এখানে, অনেক প্রদীপ, অনেক বড় একটা হ্যাঁ দ্বীপ, সেটা প্রজ্বলিত করে যমুনা মহারানীর আরতি হচ্ছে। তো সকলে প্রেম বলুন vrindavan ধাম কি জয়, যমুনা মহারানী কি জয়, radheradhe. দেখুন বৃন্দাবনে আসলে কেশিঘাটের যে আরতি, সেটা একটা দর্শন করে কিন্তু বন্ধুরা দিব্য আনন্দ হয়, তাই না? আপনারা যারা দর্শন করেছেন তারা জানেন, আর যারা করেননি তারাও কখনো আসলে দর্শন করবেন। তো দেখুন এখানে যমুনা মহারানীর মন্দির রয়েছে, তো আমরা সেখানেও প্রণাম জানিয়ে আমরা গিয়েছিলাম গোকুলানন্দ মন্দিরে দর্শনের জন্য, যেটা আপনার রয়েছে কেশিঘাট থেকে বাম দিকে যে গলিটা রয়েছে, হ্যাঁ সেদিক দিয়ে গোকুলানন্দ রয়েছে, রাধা গোকুলানন্দ। দেখবেন আপনারা অনেক সময় গান করি না, যখন কার্তিক মাসে রাধা গোকুলানন্দ রাধা গোকুলানন্দ রাধে, তো এই হলো রাধা গোকুলানন্দ। হ্যাঁ, এটা লোকনাথ গোস্বামীর সেবিত বিগ্রহ। তারপরে আমরা চলে গিয়েছিলাম পাশে যে গোপাল ভট্ট গোস্বামীর সমাধি রয়েছে সেখানে, এবং সেখানে দর্শন করে যেখান থেকে রাধারমণ প্রকট হয়েছিলেন, এটা বন্ধুরা সেই দিব্য স্থান যেখান থেকে রাধারমণ প্রকট হয়েছিলেন। তো আর এখানে দেখুন একটা বৃক্ষ রয়েছে, আপনারা এইসব সমস্ত এগুলো অনেকেই জানে না, এইসব স্থানগুলো রয়েছে অনেকে, কিন্তু এইসব দিব্য স্থানগুলো যদি বন্ধুরা আপনারা দর্শন করেন, একটা দিব্য আনন্দ, দিব্য অনুভূতি হয়। আর রাধারমণ মন্দিরে কত সুন্দর দেখুন লাইটিং হয়েছে, চারিদিকটা কত সুন্দর। এখন যেহেতু বন্ধুরা শয়ন একাদশী থেকে গুরু পূর্ণিমা পর্যন্ত একটা উৎসব বৃন্দাবনে রয়েছে।
হরে krishna বন্ধুরা, তো আমরা চলে এসেছি এখন রাধারমণ দর্শনের জন্য। আজকে রাধারমণের খুব সুন্দর লাইটিং হয়েছে, আমরা এখন ভেতরে গিয়ে রাধারমণ দর্শন করবো। হরি বল, জয় রাধারমণ লাল কি জয়।
এখানে দেখুন বন্ধুরা, আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি এবং কত লাইটিং হয়েছে দেখুন, চলে এসেছে সামনে রাধারমণ। আমরা এখন ভেতরে গিয়ে আপনাকে দর্শন করবো রাধারমণের দিব্য দর্শন। আপনারা যারা এসেছেন বন্ধুরা, রাধারমণের একদম সামনে থেকে যখন দর্শন করা হয়, একটা অপূর্ব আনন্দ, দিব্য অনুভূতি হয়। এবং দেখুন ফুল বাংলা হয়েছে রাধারমণের, হ্যাঁ কত সুন্দর ভেতরে প্রবেশ করে যারা এসেছেন জানেন, যারা আসেননি বৃন্দাবনে আসলে অবশ্যই রাধারমণ দর্শন করবেন, দেখবেন মনটা কত ভালো লাগবে। হ্যাঁ রাধারমণ এত সুন্দর, আপনারা সামনে থেকে যদি দেখেন দেখুন কত সুন্দর, তাই না? তবে যেহেতু ফুল বাংলা হয়েছে বন্ধুরা, সেই জন্য রাধারমণকে কিন্তু অনেক সামনে নিয়ে আসা হয়েছে, নাহলে কিন্তু অনেকটা দূরে আমরা দর্শন করতে পারি অন্য সময়। এবং যেদিন যেদিন ফুল বাংলা হয়, যখন কোনো ওকেশন থাকে, তো সেই সময় ফুল বাংলা হলে খুব সুন্দর অনেক সামনে থেকে দর্শন হয় কিন্তু ভগবানের। হরি বল, রাধারমণ লাল কি জয়। তো বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের চ্যানেল নূতন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আর যারা বন্ধুরা বৃন্দাবনে আসতে চান দর্শনের জন্য, তারা আমার সাথে যোগাযোগ করবেন। হরি বল, radheradhe.